দাসী ও দাসী গো,
ও দাসী গর্ভের জ্বালা, ও দাসী
দাসী
ও দাসী গর্ভের
হয় এখনই যাবো।
ও দাসী দায় হায়া
আরে মা, এখানে থাকো তুমি বসি, আমি তোমার জন্য সেই দায়ের ব্যবস্থা করে আসি।
হ্যাঁ, মোবাইল নাম্বার দিয়ে গেছে।
ও ফোন নাম্বার দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
ও ফোন কো একশো আমি এখন পাবো না কো। দায়ের নাম্বারটা যেন কত ভুলি সেভ করে।
ওই তো তোমাকে তো ভুলে গেছে, সেভ করে গেছে।
ও জিরো ওয়ান ডবল টু বস্তার মধ্যে পটেটো লারবেন চারবেন চুষে খাবেন, এই নাম্বারে ফোন দিলে দায়িত্ব পাবেন।
ওই ওইটাই নাম্বার, ওইটাই।
ফোন দিছি
লাইন পেরিয়ে তো চুষে খাবো।
লে, ফোন ভক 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 করে ঢুকিচ্ছে, ধরার মানুষ নাই।
কক কক করে ঢুকে আবার বাড়া আসতে কেটে
আরে ও দাই দাই গো, তোমাদের ফোন বাজছে, ফোন ধরো।
বলে ওরে আল্লাহ, আমাকে আবার ভরে দিল phone.
I phone Call ভরে দিছে।
দেখো কাক কাক নাম্বার দিছিল দেখো। আমার আবার হাই মোবাইল। হ্যালো, আপনার মনে হয় মোবাইলের নেটওয়ার্ক বিজি দেখাচ্ছে, আপনি বিলের মধ্যে নামেন তো।
হ্যালো
হ্যালো
হ্যালো, আমি নেটের খুঁটির কাছে দাঁড়া আছি, তুমি কান্তার বিলে নামো।
হ্যালো, আমি গোয়ালপাড়ার উপরে উঠেছি, আপনি কান্তার বিলের মধ্যে যান।
কি?
হ্যালো
হ্যালো, না
হ্যালো,
ফোন কাটি দিছে একা একাই।
আরে যাই ফোন কেটে দিছে।
সাইয়ে মোবাইল রে।
সি সি সি
তবে যাই হোক, সারা রাত ফোন দিয়ে আমি দায় দায় করতেছি, আমার দায়ের বাড়ি খুঁজতে পাবো না, আমি নিজেই যাই দায় খুঁজতে না।
হ্যাঁ হ্যাঁ,
কে খালু এখানে আপনার পাড়া দায় পাড়া কুন্দি
হ্যালো,
এখানে হবি কোন দিক বলবে না।
ওই সামনে পাড়া।
এদিকে দায় নাং টাং আছে নাকি গো?
আরে নাম আছে আমার গোল গোল পাতাটা আমি একটু দাঁড় দিয়ে সরাই দিয়ে এসেছি।
ওই দায় তুমি দায় আমাকে চিনতে পারোনি?
হি কে কে তুমি আমাকে চিনতে পারছো না?
হাই, চিনতে পারোনি তাই বলতে হয়। তুমি কি আমাকে চিনতে পেরেছো?
আপনাকে আমি কখন চিনতে পারনু?
তাই বলবো আমি।
কি বলেছো?
আমি বলছি তুমি কি আমাকে দেখে আন্দাজ করতে পারছো আমি কে?
ও তুমি আসছিলে না আগে?
হয়, আমি বাচ্চার বাড়ির দুলাল দাসী।
দাসী দাসী।
হয়, তো একটা কথা শোনো।
তে তুমি আমাকে এত রাতে তলা করেছেন কেন?
এই তলব করেছি কেন? আমাদের বাচ্চার বাড়ি ছোট বেগমের গা লড়িছে।
ঠাক ঠাক বসুক মাতা, মাটির তলায় তিন দেবতা, এই গা বাদ দিয়ে ওই বাজার লড়ে দেখবে।
আরে তাও না তাও না রে দাই, আমাদের ছোট বেগমের প্রসব ব্যথা উঠেছে।
পরশুদিন বেদনা উঠেছে, মনে হয় ভাত ডালে বেদনা, ভাত ডালে বেদনা।
সন্তান হবে,
আরে তাও না তাও না, আমারে আমার ছোট বেগম কুসুমের ছেলি হবি, তো আমার সাথে তোমাকে যাওয়া লাগবে।
সন্তান হবে, শীঘ্র চলেন।
তাহলে শীঘ্রই চলো, তুমি আগে আগে যাও, তোমার আমি পাশে মারতে পেতে যাই।
তাই এসো, লাও পিছে পিছে এসো, ধাপে ধাপ মিলাই মিলাই এসো গো। এই দাই, তুমি কি পাগল নাকি?
কে
আমার ধাপ এসে ধাপ মিলাত করছি, আমার পায়ের পা তুলতে বলিনি তো।
তা আপনি করছেন তো ধাপে ধাপ মিলেন, ওই জন্য এখন পায়ের সাথে লাগে না।
লাও এসো, পানি সেটা ভাতি লাভ দি পার হয়ে এসো।
ও মা, ও আল্লাহ, ও আল্লাহ, আমার এরকম হচ্ছে কে?
কি হলো কি হলো?
আমার আবার পানি ভাঙিচ্ছে,
এই তুমি মুতিছে বোধ হয় কাপড় ভৈরি। আগে এসো।
দোকানটা প্যাকের মধ্যে লড়ছে।
এটা জান নুন টুন মোমের বাতি জ্বলছে সারি সারি, আর এই রাস্তা দিয়ে ঠিক চলেছে শেরশাহ বাচ্চার বাড়ি।
ওই জন্যে মলধাল মলধাল করছে।
আরে এটা বাইরের বাড়ি, এ দেখো ভিটা বাড়ি।
ও মা সয়না, কবে থেকে দেখা নাই সয়।
হ্যাঁ হ্যাঁ সই।
ঝাড়ের তলে একদিন, কে ব্রিজের তলে একদিন, কে কুশালে ভিড় আইলে একদিন।
ওই একদিনই হচ্ছিল সেই, ওই তো একদিনই শিখ একদিন একদিন করতে করতে তিন দিন হয়ে গেল। ওই ছোট কালকের কথা আপনার মনে আছে?
ওই তোমার ওই যে পোয়াতি খালাস করার কথা মনে আছে?
নিয়ে আছে।
ওই দেখো প্রসব বেদনা উঠছে, এর মধ্যে তুমি পোয়াতি খালাস করে দাও।
হায় আল্লাহ, মেলা পোয়াতি তো আমি খালাস
শোনো
ও মারো বড় মারো
করেছি।
কেমন দায় বুঝবো কবে?
আল্লাহ রো।
এই আমাদের এতক্ষণ মানুষ বসে রাখছি, এর মধ্যে তোমাকে পোয়াতি বাছাই করে নিতে হবে।
ও তুমি গেল আমার।
আর যদি না নিতে পারো তাহলে তো বুঝতেই পারছো কি হবে।
হায় আল্লাহ, আমি তো এরম পরীক্ষা কোনোদিন পড়িনি খোদা, তুমি আমার মান সম্মান রাইকো খোদা।
ও আল্লাহ, ও মারো মামা।
থানায় কিন্তু তালা দিব।
থামা থাম, তোর খালাস করবো, খালাস করবো, খালাস করবো।
খালাস করবো। এই যে পঞ্চবাড়ির পঞ্চটা বধূ আছে, বাইসে খালাস করো।
আশাই এত মেয়ে নাম শুননি মেয়ে,
কি হলো? ওই কালকের আগের দিন ধরা পড়ছিল, এটা ঠিক পাস করছো।
তাই নাকি? যাই আল্লাহ।
নাটের গানে যা ধরা পড়েছিল, কান্তার বিলে ধরা পড়ে যাইনি।
কলটল বাইরে দিয়েন তো।
ও সাই
কি হলো আবার?
কি হলো? কে কি হয়েছে?
আপনার বাদশার তো মহলে তো মান সম্মান গেল, এই পোয়াতির ঘরে এই দাঁড়িয়ালা মানুষকে
কে কি হলো? ওই হলো নানা শ্বশুর, ওই পোয়াতির জানে বুঝ দিচ্ছে, তাই ওখানে বসে আছে।
হাই হাই ওই হাউসে পুরে চুরি করা চুরি করা দরজা, তাই ওই যে আমরা সাইরে সাইর মিলে রাখি।
হ্যাঁ শখ করে বইছে না।
কি হলো?
এটা পাশ করেছি।
হ্যাঁ তুমি পাস করছো।
ও আল্লাহ বাই করো আল্লাহ রো জ্বলি গেল মারো।
থাম্মা, তোর খালাস করবানি, খালাস করবো।
এই খালাস করবো। কত মানা করছি না।
কত মানা করছ না, তোর স্বামী একেবারে গণেশের মতন টাকডুমাডুম টাকডুমাডুম। কত কষি তুই ঘরে যা শুস না, জ্বালা মেয়ে ছল। এখন করছি কে আল্লাহ বার করো।
ও মারো
এই পোয়াতি খালাস কর, পোয়াতি
ছোট ছোট ছাল পাল এই আম কুড়িতে যা কয় আল্লাহ পড়ো আল্লাহ পড়ো, কয় না যায় আম পড়ো, একটাই হচ্ছে আল্লাহ বার করো, আল্লাহ বার করবি
আল্লাহ।
আল্লাহ বাড়াবি না সাবাস বাড়াবি?
ছাহল বাড়াবি নি।
আরে পোয়াতি পাওনি তো তুমি এখনো।
আচ্ছা, আপনার দেশের মতন হব না আমার দেশের মতন হব?
হ্যাঁ তুমি হওয়া দিলেই হলো।
আমার দায় জাতির এমনি ধারা, বান্দালুনু পোয়াতির নয়ন দুটি তারা।
হ্যাঁ
আরো দাইমা, তোমার চোখখানে বন্ধন করছো দাইমা।
বলো মা, মাগো, এই সন্তান প্রসব হওয়ার সময় মেলা রক্ত পুষ খরচ হয়, তুমি এই রক্ত দেখে যদি কলজে ফাইটে যদি মারা যাও, এই জন্য তোমার চক্ষুটা বন্ধন করে লিনু মা।
তবে দাইমা তোমাকে আমি ধর্মের দোহাই দিলাম দাইমা, তুমি তো আমার কোনো ক্ষতি করার চেষ্টা করো না।
শিক্ষা, আমি একটা মেয়ে মানুষ, আপনি একটা মহিলা মানুষ, তাহলে এই ইয়ে করবো কে?
ও মারো জ্বলে গেল মারো।
থাম্মা, একটু ফাঁক করতে মা।
ও মারো, মারো।
এই ঘরের দরজা।